কনফিডেন্স তো আর বোকার মতো কিছুই জানি না, আমি রাঁধতেই জানি না, কিন্তু আমি রাঁধতে বসে গেলাম, তাতে তো আর সেটা আসলেই বোকার মতো কাজ। কিন্তু আমি রান্না জানি, আমি কাজটা পারি, আমি যদি এই পথে এই জিনিসটাতে আমার গুণ আছে, আমি এখানেই যদি ব্যয় করি এবং এই কাজটা সঠিক, এই গুণাবলীটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ আমাকে দিয়েছে, আমাকে এটা নিয়ে আমি যদি আগাই তাহলেই আমি অনেক ভালো করতে পারবো। সেই কনফিডেন্সটা নিয়ে যখন আমি আল্লাহর উপর ভরসা নিয়ে আমি আমার সর্বস্ব দিয়ে একটা কাজ শুরু করব, তখন আল্লাহ অবশ্যই সেখানে সাহায্য করবেন। আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে এই চলার পথে, আল্লাহর উপর ভরসার পথে কখনো দোমনা বা যদি কিন্তু ভয়টাকে নিয়ে আসা যাবে না, ভয়টাকে করতে হবে জয় এবং একনিষ্ঠভাবে আল্লাহর পথে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহর উপর বিশ্বাস নিয়েই চলতে হবে, তাহলেই এটার সঠিক কর্মফল আপনারা পেয়ে যাবেন। আমি এখানে একটা কথা বলবো, আল্লাহ আরেকটা কোরআনে আপনারা বলতে পারেন যে যারা আল্লাহর উপর ভরসা করে না, দুই নম্বরই করে আর্ন করছে, তারা তো অনেক কিছু করছে। অবশ্যই অনেক কিছু করছে। আল্লাহ কোরআনে এই কথাটাও বলে দিয়েছে যে যারা শুধু দুনিয়াবি জিনিসই চায়, আমি তাদেরকেও তাদের চাওয়া পূর্ণ করে দিই, তারা শুধু এই পৃথিবীতেই পাবে। কিন্তু সেই অন্যায়ভাবে যে কাজটা করলো, সে কিন্তু তার একটা কর্ম সেখানে যুক্ত করে নিল, সে ওটা অ্যাচিভ করলো, কিন্তু অন্যায় কাজের যে কর্মটা তার যুক্ত হলো, সেই অন্যায়টার প্রতিফলও তাকে ভোগ করতেই হবে। তো ওই কর্মটা খারাপ করব কি না, নিয়তটা আমার কীরকম কী, সেটাই হচ্ছে আসল বিষয়, যে আমি নিয়ত সঠিক রেখে কাজটা করতে চাচ্ছি কি না, আল্লাহ ওখানেই জাজমেন্ট এবং জাস্টিস ওখানেই দিয়ে দিবেন, আল্লাহর সাহায্য ওখান থেকেই আসবে। শুরুরটা এবং করার কর্মপন্থাটা কী সেটা বিবেচনার বিষয়টা ওখানেই আল্লাহর উপরে ছেড়ে দেওয়া এবং নিজের কনফিডেন্ট থাকা যে আমি আল্লাহর পথে চলছি, সঠিক কাজটা করছি। কাউকে খুন করা বা অন্যায় কাজ করা আমরা কিন্তু সবাই জানি, সবাই বলে কি ও না বুঝে করেছে, না, এটা সঠিক না। কেউ না বুঝে খুন করে না। খুনটা যে খারাপ কাজ সেটা খুব ভালোভাবে জানে। হ্যাঁ, প্রতিরক্ষার ক্ষেত্রে খুন করেছে সেটা অন্য জিনিস, সেগুলো আমরা জানি কী কী কজ আমরা অন্যায় কাজের ক্ষেত্রে মাফ পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। তো ভালো মন্দ আমরা সবাই আলটিমেটলি জানি। তো এখানে কথা বলার তর্কের খাতিরে অনেক কথা যুক্তিতর্ক নিয়ে আসা যায় কথায় জেতার জন্য, কিন্তু আলটিমেট ট্রুথ সবাই আমরা জানি যে সঠিক কি আর ভুল কাজটা কি।
তো ভুল কাজ দ্বারা যে অ্যাচিভ করার যে অনেক সম্পদ, তার কি হয় আলটিমেটলি? তার অনেক ব্যয় হয়, অনেক ঋণ থাকে বা অনেক কাজের অনেক কিছু, সেগুলোর খরচ, তার লাইফস্টাইল মেনটেন করার যে সে যেই পথে আসে সেই পথেই বের হয়ে যায়। কথাটা ওইভাবেই, ওই লাইফস্টাইল মেনটেন করতেই তার সেই টাকাগুলো ব্যয় হয়ে যায়। তো যেইভাবে আসে দেখতে চাকচিক্য মনে হয়, কিন্তু আলটিমেটলি তিন বেলাই খাচ্ছে, তিন বেলাই খাচ্ছে আর ঘুমের সময়। বরং তার কর্মটা নিয়তটা ভালো ছিল না বা অন্যায় পথে অর্জন করার জন্য সে শান্তির যে ঘুম রাতে সেটা হারিয়ে সে ঘুমায় হচ্ছে চিন্তাগ্রস্ত, নিদ্রাহীন রাত্রি যাপন করে। সেই জন্য আমাদের ভেবেচিন্তে সঠিক পথে যদি আমরা থেকে কাজটা করতে পারি, সেটাই আমার আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেক পাওয়ার চাইতে অল্প কিছুই আমি যদি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা নিয়ে করি, তাহলে আমি এটা সঠিক রিটার্ন দিব, সঠিক রিটার্ন পাবো এবং আল্লাহ অবশ্যই আমাকে এটার অনেক বেশি প্রতিফল দিবেন, অনেক গুণ প্রতিফল দিবেন। কিন্তু আমাকে সঠিক জায়গায় থাকতে হবে। এই কথাটাই আমি আজকে বলতে চাচ্ছিলাম যে লিপ অফ ফেইথ, আল্লাহর উপর সেই পরিমাণ ভরসা নিয়ে কাজ শুরু করলে সেটার প্রকৃত প্রতিফল পাওয়া যাবে। এই ব্যাপারে কনফিডেন্ট থাকতে হবে, একদম নিজের বিশ্বাসের জায়গায় অনড় থাকতে হবে, একটুও ভয়কে জায়গা দেওয়া যাবে না, ভয়কে করতে হবে জয়। Thank you.